হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান অবশ্যই আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ আজকের ভিডিওটা যদি আপনি মিস করেন তাহলে আপনি ফেসবুক থেকে কখনো ইনকাম করতে পারবেন না বা ফেসবুকে আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না, মনিটাইজেশন অন করতে পারবেন না। তো অবশ্যই কোন আপডেট চলে এসেছে এবং এই আপডেট কিভাবে কাজ করে অবশ্যই এই আপনার এটা জানা প্রয়োজন। যদি আপনি এই বিষয়গুলো অ্যাভয়েড করে চলেন তাহলে আপনি ফেসবুক পেজের মধ্যে কোনো কিছু বছর পর বছর কাজ করে যাবেন, কোনো কিছু এখান থেকে করতে পারবেন না। তো অবশ্যই আজকে আমি আবারও বলতেছি, যারা ফেসবুক থেকে ইনকাম করতে চান আজকের ভিডিওটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। সো দেখুন, আমি এখান থেকে ফেসবুক পেজের মধ্যে চলে এসেছি। এখন আমরা একটা ফেসবুক পেজের মধ্যে কাজ করতেছি। কাজ করা অবস্থায় আমাদের কোন ধরনের কন্টেন্ট আপলোড করা যাবে, কোন কন্টেন্ট আপলোড করা যাবে না, কি আপলোড করলে আমাদের পেজটা ঠিক থাকবে, কোনগুলো আপলোড করলে আমার পেজটা ফেসবুক এখান থেকে ডিলিট করে দেবে, অবশ্যই এই বিষয়টা কিন্তু এখান থেকে সকলের জানা প্রয়োজন। কারণ আপনি এই বিষয়গুলো অবশ্যই যদি না জেনে কাজ করেন তাহলে কিন্তু আপনি দিনের পর দিন এই ভুলগুলো করে যাবেন এবং আপনার পেজ বা আইডিটা কিন্তু সাসপেন্ড হয়ে যাবে। তো দেখুন, আমি এখান থেকে ফেসবুক পেজের মধ্যে আসছি। জাস্ট আমাদের প্রথমে যেটা জানতে হবে কমিউনিটি স্ট্যান্ডার্ড কি, ফেসবুকে কমিউনিটি স্ট্যান্ডার্ডের মধ্যে কোনগুলো বলে দেওয়া আছে যে এই ধরনের কোনো কিছু আপলোড করা যাবে না। তো দেখুন, আমি এখানে ফেসবুকের মধ্যে চলে এসেছি। জাস্ট এখান থেকে আমি ব্যাক দিয়ে আমি এখন চলে যাব ক্রোম ব্রাউজারে। তো দেখুন, আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারে চলে এসলাম। ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখান থেকে আমি সার্চ দেবো কি, এখান থেকে সার্চ দেবো কি ফেসবুক কমিউনিটি স্ট্যান্ডার্ড, জাস্ট এটা লিখে আমি সার্চ দিয়ে দেবো। তো দেখুন, আমি ফেসবুক কমিউনিটি স্ট্যান্ডার্ড লিখে সার্চ দিয়ে দিলাম। সার্চ দেওয়ার পর দেখুন আমার সামনে এখান থেকে একটা ওয়েবসাইট চলে এসেছে, ফেসবুকের অফিসিয়াল ওয়েবসাইট। সেটা হচ্ছে যে দেখুন এখানে কমিউনিটি স্ট্যান্ডার্ড। এখন কমিউনিটি স্ট্যান্ডার্ডটা কি, এটা আমাদের আগে ভালোভাবে কাজ করার আগে জানতে হবে। তো দেখুন, আমি এখন কমিউনিটি স্ট্যান্ডার্ড যে অপশনটা আছে আমি এখানে ট্যাপ করে দেবো। তো দেখুন, আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর এখান থেকে ফেসবুক কিন্তু আমাদের এখান থেকে দিয়ে দিয়েছে যে আমি পেজের মধ্যে কোন ধরনের ভিডিওগুলো আপলোড করতে পারবো, কোন ধরনের ভিডিও আপলোড করতে পারবো না। দেখুন, এখান থেকে আমি যদি স্ক্রল করে এখানে অনেক বিষয় আছে, তো সবগুলো যদি বলতে চাই ভিডিওটা কমপক্ষে 10 থেকে 15 মিনিট হয়ে যাবে, তাই এতক্ষণ তোমরা ভিডিওটা কেউ দেখবে না। তো আমি এখন মেন মেন যে বিষয়গুলো আছে সেগুলো আমি এখান থেকে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, আমি এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসতেছি। নিচে আসার পর এই যে প্রথমে যেটা এখান থেকে ফেসবুক বলে দিয়েছে, তো অবশ্যই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, কেউ স্কিপ করবেন না। তো দেখেন এখান থেকে কি বলতেছে, এখান থেকে ফেসবুক এখান থেকে প্রথমে যে তাদের মানে সত্যটা আছে সেটা কি বলতেছে, প্রথমে এখানে বলে দেওয়া আছে ক্ষতি সমন্বয়ক এবং সাধন এবং অপপ্রচার। এখন এমন কোনো কন্টেন্ট আপনি আপলোড করতে পারবেন না যেটাতে এখান থেকে ক্ষতি হয় বা এখান থেকে অপপ্রচার হয়, এই ধরনের কোনো কন্টেন্ট আপলোড করতে পারবেন না। এক নাম্বার সত্য, এটা অনেক ইম্পর্টেন্ট, অবশ্যই এটা সবাই মেনে চলবেন, এক নাম্বার সত্য। এখন দুই নাম্বার শর্তটা কি, দুই নাম্বার শর্তটা এখানে দেখাচ্ছে বিপজ্জনক সংস্থা এবং ব্যক্তি। এখন এমন কোনো কন্টেন্ট যেটা আপলোড দিলে দেখাচ্ছে এটা থেকে মানুষ অন্য কিছু শিখতে পারে বা বিপজ্জনক হতে পারে, এই ধরনের কোনো কন্টেন্ট বা সংস্থাকে কখনো প্রমোট করতে পারবে না। এই ধরনের কন্টেন্টগুলো কখনো আপনারা এখান থেকে আপলোড করতে পারবেন না। দুই নাম্বার শর্ত। তিন নাম্বার শর্ত কি, এখান থেকে দেখুন জালিয়াতি এবং কেলেঙ্কারি। এই যে দেখুন জালিয়াতি এবং কেলেঙ্কারি। এখন জালিয়াতি এবং কেলেঙ্কারি কোনটাকে বলে? ধরো যে আপনি এমন একটা কন্টেন্ট আপলোড দিচ্ছেন যেটা জালিয়াতির আওতায় পড়ে বা এখান থেকে কেলেঙ্কারি বা এখান থেকে মানুষ খারাপ দিক বিবেচনা করতে পারে, এই ধরনের কোনো কন্টেন্ট আপলোড করতে পারবেন না। অবশ্যই যে কথাগুলো বলতেছি অবশ্যই সবার জন্য ইম্পর্টেন্ট, অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। তো এখান থেকে 4 নাম্বার কি বলতেছে, এখানে সীমাবদ্ধতা এবং পণ্য পরিষেবা। এখন আপনি যে পণ্যগুলো এখান থেকে দেখা যাচ্ছে বা যে কন্টেন্টগুলো আপলোড দিয়েছেন সেটা হচ্ছে সীমাবদ্ধতা। সীমাবদ্ধতা কি? ধরুন যে এখান থেকে আমেরিকাতে যে ধরনের আমরা খোলামেলা ড্রেস পরে ভিডিও আপলোড করতে পারি, এই ধরনের খোলা মেলা ড্রেস যদি আমরা বাংলাদেশের মধ্যে কন্টেন্ট আপলোড করি, তৈরি করি বা এই ধরনের ভিডিওগুলো, তাহলে কিন্তু আমার এখান থেকে আমার পেজটা কিন্তু সাসপেন্ড করে দেবে। তো অবশ্যই সীমাবদ্ধতা এক একটা দেশের সাথে এক এক দেশের এখান থেকে সীমাবদ্ধতা আছে, এগুলো আপনাদের অবশ্যই মেনে চলতে হবে। এখন পরবর্তীতে আপডেটটা এবং সহিংসতা এবং উস্কানিমূলক। এখন উস্কানিমূলক এবং সহিংসতা কি দেখা যাচ্ছে, কোনো মারামারি হচ্ছে, এই একটা ভিডিও আপনি তৈরি করে আপলোড দিয়ে দিলেন, বা এখান থেকে উস্কানিমূলক এমন কোনো কন্টেন্ট আপলোড দেন যেটা করে মানুষ আরও এখান থেকে উস্কানি হচ্ছে, তো এই ধরনের কোনো কন্টেন্ট আপলোড দেওয়া যাবে না। এখন পরবর্তীতে এটা হচ্ছে যে প্রাপ্তবয়স্ক এবং যৌন শোষণ কি। এখন ধরুন যে আপনি এমন একটা কন্টেন্ট আপলোড দিলেন যেটা শুধু এখান থেকে বড়রাই দেখতে পাবে, ছোটরা কন্টেন্ট এই ধরনের কন্টেন্টগুলো দেখতে পাবে না। এই ধরনের কন্টেন্ট কখনো ফেসবুকের মধ্যে আপনি এখান থেকে আপলোড করতে পারবেন না। পরবর্তী আপডেট কি, এবং ধমকানো এবং হয়রানি। আপনি কমেন্ট বক্সে এখানে কাউকে ধমকি দিলেন বা এখানে কোনো ধরনের হয়রানি করলেন, এই ধরনের কোনো কিছু আপনি আপলোড দিতে পারবেন না। অবশ্যই ভালো করে মাথার মধ্যে বিষয়গুলো গেঁথে নেন। পরবর্তীতে গিয়েছে শিশু যৌন এবং শোষণ নির্যাতন নগ্নতা। এখন দেখেন যে আমাদের অনেকেই দেখা যাচ্ছে যে একটা দেখা যাচ্ছে বিশেষ করে কাজের যে যারা বাসা বাড়িতে মধ্যে কাজ করে তারা দেখা যাচ্ছে যে এখান থেকে বিভিন্ন ধরনের ছোট ছোট শিশুকে মারধর করে, এই ধরনের বা নির্যাতনের কোনো ভিডিও আপনি আপলোড করতে পারবেন না, এখানে বলা যায়। এখন মানব শোষণ বলতেছে এখান থেকে অবশ্যই এখান থেকে মানব জাতির ক্ষতি হয়, এই ধরনের কোনো কন্টেন্ট আপলোড দিতে পারবেন না। তারপর এই বিষয়টা আমি এখান থেকে দেখুন কি বলতেছে ফেসবুক, এখান থেকে দেখুন ভালো করে অবশ্যই দেখেন আত্মহত্যা এবং আত্মঘাত এবং এই যেটা এই ধরনের কোনো কন্টেন্ট আপনি আপলোড দিতে পারবেন না। অবশ্যই আপনি ফানি কন্টেন্ট আপলোড করুন বা যে কোনো কন্টেন্ট আপলোড করুন, এই ধরনের কোনো কন্টেন্ট আপলোড করতে পারবেন না। অবশ্যই এগুলো কিন্তু ফেসবুকে নিষেধ আছে। আর এই ধরনের কন্টেন্ট যদি আপলোড করেন আপনার ফেসবুক পেজটা কিন্তু ডিসেবল করে দেবে। পরবর্তী কি দেওয়া আছে, প্রাপ্তবয়স্কদের জন্য এবং যৌন কার্যকলাপ। এখন আপনি অনেকেই এখন ব্লগ ভিডিওর অভাব নেই, বিভিন্ন ধরনের ব্লগ ভিডিওগুলো তারা আপলোড করতেছে যেগুলো 80+, এই ধরনের কন্টেন্টগুলো ফেসবুকে নিষেধ আছে, তো এইগুলো করা যাবে না। পরবর্তীতে যে আপডেটটা প্রাপ্তবয়সের যে এটা যেটা বললাম স্পষ্ট এবং ভাষা, কখনো আপনি এমন কোনো ভাষা আপনার ভিডিওর মধ্যে ব্যবহার করতে পারবেন না যে ভাষাগুলো শুধু প্রাপ্তবয়স্কের জন্য এখান থেকে হয় বা এখান থেকে ছোটরা যাতে করে এখান থেকে এগুলো শুনতে না পারে, এই ধরনের কোনো ভাষা আপনি এমন একটা কন্টেন্ট তৈরি করবেন যাতে করে সকল ভাষার মানুষরা এখান থেকে শিখতে পারে কোনো কিছু, এই ধরনের কন্টেন্ট আপলোড দেবেন। তারপরে এখানে দেখুন যে ঘৃণা আচরণ।
আপনি কাউকে ঘৃণাপূর্ণ মানে কমেন্ট করতে পারবেন না বা এই ধরনের কোনো আচরণ আপনার ভিডিওর মধ্যে দেখাতে পারবেন না। পরবর্তীতে গোপনীয়তা লঙ্ঘন। গোপনীয়তা লঙ্ঘন কি, আমরা লাইভের মধ্যে গিয়ে বিভিন্ন ধরনের কি করি, এখান থেকে দেখা যাচ্ছে এখান থেকে আমরা নাম্বার দেই বা আমরা বলি যে আমার পেজে ঘুরে আছেন, আমার পেজে দাওয়াত রইল, এই ধরনের এক্ষেত্রে গোপনীয়তা, ইমেল নাম্বার আমরা দেই, এই ধরনের কোনো ধরনের কোনো কিছু আপনারা লাইভের মধ্যে শেয়ার করতে পারবেন না বা ভিডিও অন স্ক্রিনে কখনো শেয়ার করতে পারবেন না। পরবর্তীতে যে বিষয়টা হচ্ছে হিংসা এবং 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 গ্রাফিক কন্টেন্ট। এখন গ্রাফিক কন্টেন্ট কি দেখো, হিংসা তো হিংসাত্মমূলক গ্রাফিক কন্টেন্ট তো অবশ্যই বোঝে, তো এটা আমি বলবো না, অবশ্যই আপনারা বুঝে নেবেন কোনটার কথা বলছি। তা হচ্ছে অ্যাকাউন্ট স্টিভ গ্রিন যে অপশনটা হচ্ছে খাঁটি পরিচয়পত্র প্রদান, অবশ্যই আপনি যে তথ্যগুলো ভিডিওর মধ্যে দেবেন অবশ্যই সেগুলো যাতে খাঁটি হয় এগুলো। তারপর হচ্ছে সাইবার নিরাপত্তা। সাইবার নিরাপত্তা তো অবশ্যই জানছো, এমন কিছু বিষয় শেয়ার করা যাবে না, ফোন নাম্বার, তারপর ডেট অফ বার্থ, কারো নাম ঠিকানা, এই ধরনের কোনো কিছু এখান থেকে লিঙ্ক বা কোনো কিছু এই ধরনের এখান থেকে কখনো কোনো কিছু করা যাবে না। তারপর এখান থেকে কি বলেছে, অপ্রমাণিক আচরণ। তো অবশ্যই এটা আপনারা জানেন যে কোন ধরনের আচরণগুলো করা যাবে, কোন ধরনের আচরণগুলো করা যাবে না। পরবর্তীতে কি বলছে এখানে, এখান থেকে জাস্ট ভুল তথ্য, তার হচ্ছে স্প্যাম। কি স্প্যাম বলতে যে আপনার বারবার একই ভিডিও আপলোড করছেন, একই কমেন্ট করতেছেন, এগুলো কখনো করা যাবে না। পরবর্তীতে আমি যদি এখান থেকে দেখাই, পরবর্তীতে আর কি কি দেখাবো, পরবর্তীতে একটু নিচে যদি যাই, এখান থেকে দেখুন যেখানে ভুল তথ্য স্প্যাম তো দেখিয়ে দিলাম। তারপর তৃতীয় পক্ষের এবং এখানে ধর্মতান্ত্রিক কোনো বিষয় কমেন্ট করা যাবে না, কোনো ধরনের ভিডিও তৈরি করা যাবে না, অবশ্যই এগুলো ফেসবুক থেকে অ্যাভয়েড করতে হবে। পরবর্তীতে কি বলছে এখানে দেখুন মেটা বৌদ্ধিক সম্পত্তি এবং লাইসেন্স ব্যবহার। এখন দেখেন যে আমি একটা কন্টেন্ট, এই কন্টেন্টটা আপলোড করতেছি, এখন এই কন্টেন্টটা আপনি যদি এখানে চুরি করে আপনার এখান থেকে আপলোড করেন তাহলে কি হবে, আপনার এখান থেকে কিন্তু এটা আমার সম্পত্তি, আমার আমার প্রপার্টি। এখন আপনি যখন এখান থেকে অন্যজন প্রপার্টিটা ব্যবহার করবেন, এটা কিন্তু মেটার লাইসেন্স, কিন্তু আমি ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, আগে যে ভিডিওটা আপলোড করবে ভিডিওটি কিন্তু তার হয়ে যাবে। তো অবশ্যই এই ধরনের কোনো কিছু করা যাবে না। তারপর হচ্ছে এখান থেকে যে বিষয়টা বলতেছে নাবালকদের এবং কি অতিরিক্ত সুরক্ষা। এখন অবশ্যই আপনাকে এমন কন্টেন্ট তৈরি করতে হবে যাতে করে নাবালকরাও দেখতে পারে এই ধরনের কন্টেন্ট। তারপর হচ্ছে স্থানীয়ভাবে বদ্ধতা, তারপর হচ্ছে ব্যবহারিক অনুরোধ। তো অবশ্যই আপনাকে যে বিষয়গুলো বললাম, আপনি যদি একজন ফেসবুক ইউজার হন বা ফেসবুক থেকে ইনকাম করতে চান, এই ভিডিওটি অবশ্যই মাথায় ঢুকিয়ে নেবেন যে আমি কি বলেছি। আর এই ভিডিওটা যদি আপনি মেনে চলতে পারেন অবশ্যই কিন্তু আপনি ফেসবুকের মধ্যে সফল হতে পারবেন। তো অবশ্যই আজকে কমিউনিটি স্ট্যান্ডার্ড দিলাম, আর পরবর্তী দিনে আমি কালকে আবার দেবো এখান থেকে পার্টনার মনিটাইজেশন, পরের দিন দেবো কন্টেন্ট মনিটাইজেশন। তো এই তিনটা বিষয় আমি ভিডিও প্রতি 3 দিনের মধ্যে দিয়ে দেবো। এই বিষয়গুলো যদি আপনি ফলো করে কাজ করতে পারেন, 100% ফেসবুকের মধ্যে সফল হতে পারবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, কারণ এই বিষয়গুলো সবার জন্য এখান থেকে ইম্পর্টেন্ট। আর অবশ্যই যদি পেজে নতুন হয়েছেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ধরনের প্রতিনিয়ত নতুন নতুন তথ্য পেতে আমার পেজের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।